গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি হোলি সবাইকে, আর সবাইকে হ্যাপি দোল, কারণ আমাদের তো দোল এটাই। আর দেখো এখন আমি এই বাড়িতে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর ভাই, এই যে ভাই, এখন অমৃতদের বাড়িতে যাচ্ছি, কারণ ওদের বাড়িতে পুজো টুজোর ব্যাপার আছে, তোমরা তো জানোই ওদের বাড়িতে যেহেতু মা নেই, পুজো দেওয়ার একটা প্রবলেম আছে, তাই আমি আর ভাই চলে যাচ্ছি এখন। সকালে পুজো টুজো দেওয়া কমপ্লিট, মায়ের পা মায়ের পায়ে তারপর বাবার পায়ে আবির দিয়ে নমস্কার করে নিয়েছি, আমি আর ভাই দুজনে মিলেই করে নিয়েছি। তারপর এখন ওদের বাড়িতে যাচ্ছি। মা বাবা সবারই যাওয়ার কথা ছিল, কিন্তু মা আর বাবা যেতে চাইলো না আজকের দিনে বাড়িটা ফাঁকা করে, তার জন্য আমি আর ভাই চলে যাচ্ছি। ওখানে গিয়ে সব রান্না বান্না সব করা হবে, জানি না কি রান্না করা হবে, গিয়ে দেখছি কি রান্না করা হয়। দেখলে আজকে স্টেশন পুরোটাই ফাঁকা, আজকে স্টেশনে কেউই নেই, কারণ সবারই ছুটি রয়েছে তিন দিন ধরে, ওই জন্য কেউ নেই। এই এখন গিয়ে অটো ধরবো, অটো ধরে তারপর ওদের বাড়িতে যাওয়া হবে, তারপর আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো স্টেশনটা পুরোটাই ফাঁকা আছে, কারণ সবারই ছুটি দোলে আর হোলিতে, তার জন্য। নাহলে স্টেশনটা পুরোটাই অফিস টাইমে পুরোপুরি ভিড় থাকে। এই সময় তো অফিস টাইম দশটা বাজে। আর এই দেখো এখন সেই স্টেশনটাই কতটা ফাঁকা, পুরো হচ্ছে লকডাউনের মতন মনে হচ্ছে। লকডাউনেও ঠিক এরকম ফাঁকা স্টেশন আমরা দেখেছিলাম। আর এই দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আমি মিষ্টির দোকানে চলে এসেছি মিষ্টি নিতে। মিষ্টি নিয়ে তারপর আমি যাব, কারণ মিষ্টি কেনা হয়ে গেছে আমার।
দেখো আমরা এখন অটোতে উঠে গেছি, এই যে মিষ্টিও নিয়ে নিলাম মার জন্য। আর আজকে তো অমৃত আসেনি, কারণ ও ভাই বাইকে উঠতে প্রচণ্ড ভয় পায়, তার জন্য আজকে আর আসেনি অমৃত নিতে, নাহলে বাইক নিয়ে আসলে তাড়াতাড়ি করে চলে যাওয়া যেত। আর আরেকটাও প্রবলেম আছে, আজকে আবার বাইকে করে গেলে অনেকে ওই বাচ্চাগুলো রাস্তায় রং ফেলে, ওরা আবার একটু আনন্দ করার জন্য একটু রং দিয়ে দিতে পারে, তার জন্য আর যাওয়া হচ্ছে না। ওকে আমি বলে দিলাম তোমাকে আর বাইকে আসতে হবে না, আমি আর ভাই চলে যাচ্ছি এই অটো করে। তাই স্টেশনের সামনে থেকে একবারে মিষ্টিটা কিনে এই উঠে গেছি। এই যে দেখো মিষ্টি কেনা হয়ে গেছে, এই যে ভাই বসে আছে, এখনও অটো ছাড়েনি। এই যে সব ফাঁকা, এখন এই জায়গাটাতে পুরোটাই ফাঁকা রয়েছে পুরো, মানে আজকে যেহেতু ছুটির দিন ওই জন্য স্টেশনও ফাঁকা, অটোর এখানেও ফাঁকা। সবাই হয়তো আগে থেকেই মানে সবার যে যার বাড়িতে চলে গেছে। আর এমনিতেও অফিস টফিস সব কিছুই যেহেতু বন্ধ, ওর জন্য পুরোটাই রাস্তাঘাট পুরোটাই ফাঁকা। সেই লকডাউনের মতন মনে হচ্ছে দেখে, যে পুরোটাই মনে হচ্ছে লকডাউন। আগে যেরকম লকডাউনে যখন আমি মানে খুব দরকারি ব্যাংকে ট্যাঙ্কে যাওয়া হতো না, তখনও এরকমভাবে ঠিক ফাঁকাই, মানে এরকম রাস্তাঘাটগুলোকেও ঠিক এরকম ফাঁকা মনে হতো, ঠিক আজকেও সেই পুরোটাই হচ্ছে। ঠিক আছে, আবার নেমে তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো আমাদের অটো ছেড়ে দিয়েছে এখন। যে দেখো এখন আমরা যাচ্ছি, আর রাস্তাঘাটে অনেকটাই লোক কম আজকে, দেখেছো? দেখো সব যেই রাস্তাঘাটটা পুরোপুরি এই টাইমটাতে এত লোক থাকে যে গাড়ি মানে অটো দাঁড়িয়ে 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 যায়, সেই রাস্তাটাই আজকে পুরোটাই ফাঁকা। আর সব দোকানগুলো বন্ধ রয়েছে, প্রত্যেকটা দোকানই বন্ধ। বললাম যে তোমাদের যেরকম আমরা স্টেশনটা দেখলাম ফাঁকা, সেরকমভাবেই রাস্তাঘাটগুলো মনে হচ্ছে পুরো সেই লকডাউনের মতন। লকডাউনে যখন এরকম ব্যাংকে যাওয়া হতো বা কোনো জায়গায় যাওয়া হতো না, আমরা ঠিক এরকমভাবেই দেখতাম পুরো রাস্তাঘাটটা ফাঁকা, মনে হচ্ছে সেই লকডাউন। কিন্তু না, আর মানে ওরকম দিন যেন আর ফিরে না আসে এইটুখানিই চাই, কারণ ওইটা ওই সময়টা প্রত্যেকটা মানুষকে যে স্যাক্রিফাইস করতে হয়েছিলো সত্যি অনেক অনেক কষ্ট পেতে হয়েছিলো মানুষকে।
দেখো আমি এসেই আগে ভালো করে বাসন টাসন যা ছিল ধোয়ার সব ধুয়ে জল টল ভরে পুজো দিতে বসে গেছি, কারণ এখন যদি পুজোটা তাড়াতাড়ি করে না দিই তাহলে কিন্তু আমার রান্না দেরি হয়ে যাবে। এই দেখো আমি আসার সময় তোমাদের তোমরা দেখলেই যে আমি সন্দেশ নিয়ে এসেছিলাম, মিষ্টি নিয়ে এসেছিলাম, এই সব সন্দেশগুলো ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর মায়ের জন্য আর ঠাম মানে ঠাম্মা দাদুর জন্য তাদের জন্য নিয়ে এসেছিলাম আমি মানে রসগোল্লা, সেটা ওই ঘরে তোমাদের দেখাবো। আর এই যে দেখো শিব, আজকে যেহেতু সোমবার আমি শিবের মাথায় আগে জল ঢেলে নিয়েছি, জল টল ঢেলে তারপর পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো ভাই এখানে বসে বসে আমার পুজো দেখছে, ওই যে বসে রয়েছে, হাসছে, আবার ক্যামেরা করছে বলে অমৃত। আর এই দেখো আমার পুজোটা পুরোটাই দেওয়া কমপ্লিট, শুধু একটু মানে একটু ফুলটা বেঁচেছিলো, ওই ফুলগুলো নষ্ট হয়ে যাবে তাই তাড়াতাড়ি করে সেই ফুলগুলোকে দিয়ে দিচ্ছিলাম। আর পুরোটাই আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার এই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে নেবো, পরিষ্কার টরিষ্কার করে একবারে রান্নার দিকে চলে যাব, কারণ আজকে রান্না হবে হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে মাংস। মাংসটা বাবা আগেই রান্না করে রেখে দিয়েছে, শুধু ফ্রাইড রাইসটা করতে হবে, কিন্তু ফ্রাইড রাইসটা করতে একটু তো সময় লাগবে, তার মধ্যে আবার রং খেলাও রয়েছে। এই দেখো মার জন্য আর ঠাম্মাদের জন্য যে মিষ্টি এনেছিলাম সেগুলো রসগোল্লাগুলো দিয়ে দিলাম। আর এই যে সব কিছু এখানে সব রেডি করাই আছে। অমৃত আবার এখানে ডিম টোস্ট করে রেখে দিয়েছে ভাইয়ের জন্য আর আমার জন্য। তো বললো যে পুজো টুজো দিয়ে তুমি ডিম টোস্টটা খেয়ে নিও, আর ভাইয়ের জন্যও রাখা আছে, ভাই খায়নি, ওকে খাইয়ে দিতে হবে। আর এই দেখো বাইরেটা দেখেছো, বাইরে কত রোদ আজকে, আজকে আবার বৃষ্টিরও হওয়ার কথা আছে, জানি না কি হবে। এই দেখো আমি তুলসী তলায় জল দিয়ে তারপরে ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, একটু আবিরও দিয়ে দিয়েছি। আর এই দেখো অমৃতদের গাছের টমেটোগুলো কী সুন্দর লাগছে দেখতে, ওগুলো এখনও পর্যন্ত কাঁচা রয়েছে, পাকা হয়নি। আর এমন জায়গায় হয়েছে জানি না কত দূর থাকবে, ওরা তো সেদিন নাকি তুলে ডাল টাল খেয়েছিল।
পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাকে এইখানে কিছু মানে একটা মানে দিদি না বোন বলবো আমি জানি না, আমার আমার থেকে বয়সে বড় না ছোটো, সে এসে আবার একটু আবির দিয়ে গেল। আর অমৃত আমাকে একটু আবির দিয়েছে, ভাই একটু আবির দিয়ে দিয়েছে রান্নার আগেই। আমি বললাম যে রান্নাটা করে নিই তারপরে আবির খেলা হবে, কারণ ওরা আগে থেকে আবার আবির দিয়ে দিয়েছে, কিছু করার নেই এখন আর কী করা যাবে। এই দেখো আমি এখানে সবজিটা ভাজা শুরু করে দিয়েছি, গাজর বিনস। আর এই যে এখানে ভালো করে চালটা ধুয়ে চালটা ভিজিয়ে রেখেছি, কারণ চালটা ভিজিয়ে রাখতে হয়। আর এই যে এখানে সব কিছু মানে জল, জলের মধ্যে একটু রিফাইন তেল আর গোটা গরম মশলা, তারপরে হচ্ছে তেজপাতা সব জলের মধ্যে দিয়ে রেখেছি, ফুটুক ভালো করে, তারপরে চালটা দিয়ে দেবো। আর এখানে এই যে বসিয়ে রেখেছিলাম ভাজাটা হচ্ছে, অমৃত একটু নাড়িয়ে দিল, কারণ আমি আবার এদিকে একটু কাজের জন্য এসেছিলাম। এই যে ভালো করে অমৃত একটু নাড়িয়ে দিচ্ছে। আর ওই যে ঘি রাখা রয়েছে, ঘিটাই তো মেন ফ্রায়েড রাইসে, তাই ঘিটাও আনা হয়েছে। আর এই যে ভালো করে এটা ভাজা হয়ে গেলে নামিয়ে রেখে তারপরে বাদাম টাদাম সব ভাজতে হবে। বাদামগুলো আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছি।
এই যে এখন এই ফ্রাইড রাইস আর মাংস হবে, মাংস হয়ে গেছে, তোমাদের খেতে বসার সময় তখন দেখাবো। আর এই যে এখন আমি করছি ফ্রাইড রাইস, এই যে এখানে সব ভাজা হচ্ছে, গাজর, তারপরে বিনস, তারপর কাজু বাদাম, কিশমিশ, এগুলো সব ভেজে নিচ্ছে। আর এই যে এখানে হবে হচ্ছে রাইসটা, রাইসটার জন্য জল বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ সবাই আসছে আর রং মাখিয়ে দিয়ে চলে যাচ্ছে। এই কিছুক্ষণ আগে আর ভাইও এসছে, তোমরা দেখবে ভিডিওতে। ভাই এখন অমৃতের সাথে একটু কোল্ড ড্রিঙ্কস আনতে গেছে, কারণ দোকান বন্ধ হয়ে যাবে দেখে তখন আর কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাবে না, তার জন্য। আর এখনও পর্যন্ত স্নান টান মানে এরপরে করতে হবে, সকালেও স্নান করে পুজো দিয়ে দিয়েছি, সেই ভিডিওটাও তোমরা পাবে। আর আমি তো বাড়ি থেকে এসেছি, পুজো টুজো দিয়েই এসেছি। মা বাবার আসার কথা ছিল, মা বাবা আসলে আরও ভালো লাগতো, তোমরা দেখতে পেতে। কিন্তু কী বলো তো, দোলের দিন মা বাবা বাড়ি ছেড়ে আসতে চাইছে না, বলছে যে পরে যাব একদিন, দোলের দিন বাড়ি ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কারণ তার মধ্যে সন্ধ্যা সন্ধ্যা দেওয়ার ব্যাপার রয়েছে, এখান থেকে যেতে দেরি হয়ে যাবে। ওর জন্য বললো থাক আজকে না, পরে আসবো। আমি বললাম ঠিক আছে, আর কি করা যাবে। আর সুন্দর করে আজকে সব কিছু করেছি, পুজো টুজো দিয়েছি। এই যে দেখো মায়ের ছবিটা, এই যে মায়ের ছবিটা তোমাদের, এই যে অমিত দেখো কত রং নিয়ে এসেছে। আর বাড়িতে আজকে ভাই আর ভাই নেই, প্রিয়াঙ্কাও নেই, কারণ হচ্ছে ওরা আবার বকখালি গেছে, তার জন্য পুরো বাড়িটাই ফাঁকা ফাঁকা লাগছে। ওই জন্য আমাকে অমৃত বললো যে তুমি চলে আসো, নাহলে মা বাবার মনটা খারাপ লাগবে। কিন্তু সেটা তো অবশ্যই, বাড়িটা ফাঁকা থাকলে মায়ের কথাটা একটু বেশিই মনে পড়ে। আর বাবাকে তোমাকে দেখাবো ভাবছি, বাবা বাবাকে তো আর দেখাতেই পারছি না, কারণ বাবাকে এখানে যেহেতু বাবার আজকে ছুটি আছে, এবার বুঝতেই পারছো তোমরা, সবাই আসছে আর ডেকে ডেকে নিয়ে যাচ্ছে রং দেওয়ার জন্য।
তখন তোমাদের বললাম যে আমার বাদাম আর কাজু বাদাম আর হচ্ছে কিশমিশটা ভাজা হয়ে গেছে, কিন্তু না, আমার মানে ভুল হয়ে গেছিলো, আমি সব কিছু ভেজে রেখে দিয়েছিলাম, কিন্তু ওটা ভাজতে ভুলে গেছি। এর জন্য এখন আবার এই যে অমৃত এসে বললো তুমি এটা ভিজিয়ে রেখেছো, এটা ভাজোনি? আমি বললাম এ মা, আমি একদমই ভুলে গেছি, আমার একদমই মনে ছিল না যে ওটা আমি মানে ভাজতে হবে। আর আমি ভেবেছি যে ভাজা হয়ে গেছে হয়তো, তাই তখন ও বলছে না এই দেখো এটা তাড়াতাড়ি করে ভেজে নাও। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি ভাজো, আমি ক্যামেরাটা ধরছি। তাই জন্য ও মানে এতে ঘিয়ের মধ্যে এগুলো সব দিয়ে দিয়েছিলো। তারপরে ও চলে গেল। তারপরে এই যে দেখো আমি এই যে ভাজাটা করে নিচ্ছি, ভাজা টাজা করে সব কিছু রেডি হয়ে গেলেই আমার তো ভাতটা হয়ে গেলে এগুলো সব দিয়ে করা হয়েই যাবে তাড়াতাড়ি করে।
আর এই যে দেখো এখন তো এই যে এখনও পর্যন্ত ভালো করে ফোটেনি, আর একটু ফুটলে তারপরে চালগুলো দিয়ে দিতে হবে, আর একটু ভালো করে ফুটুক। এই দেখো আমি তেল দিয়ে দিয়েছিলাম বলে এরকম লাগছে। আর ও কী বলবো তোমাদের, এই যে অল্প একটু চাল কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, এই চালটা কিন্তু আগেও অমৃত বুঝতে পারেনি, তাই অল্প করে দিয়ে দিয়েছিলো, কিন্তু তখনও কিন্তু ভালো করে ফোটেনি। আর এই দেখো আমাদের তো রেডি হয়ে গেছে সব কিছু, এই যে সব কিছু রেডি, ভাত টাত ভাজা টাজা যা যা করা সব কিছু রেডি হয়ে গেছে। আর এই গামলাটা আমরা ধুয়ে নিয়েছি, স্টিলের গামলার মধ্যে করাই যেত, কিন্তু স্টিলের গামলাটা কোথায় রাখা আছে সেটা অমৃত খুঁজে পাচ্ছে না, তার জন্য বললো যে এই গামলাটাতে করো। এই যে সব এই গামলার মধ্যে আমরা সব যা মানে ফ্যান ট্যান যা ছিল সব কিছু ঝরিয়ে নিয়ে ভালো করে ভাতটা শুকনো শুকনো করে এইটার মধ্যে ছড়িয়ে রেখে দিয়েছি। এটার মধ্যে তো তোমরা দেখতেই পেয়েছো কী কী দিয়েছিলাম জলের মধ্যে। আর এই এখন ওই জয়িত্রী, জায়ফল গুঁড়ো এগুলো সব ভে মানে শুকনো খোলায় ভেজে এগুলো মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। মশলাটা একটু একটু করে নাড়িয়ে নাড়িয়ে সব কিছু দিয়ে দেবো। এই যে নিয়ে আসলো ছোট্ট একটা বাটি, এটা দিয়ে ভালো করে নাড়াবে অমৃত। আর এই দেখো আগে ভাজাটা অল্প অল্প করে দেবে, আর মশলা দেবে আর নাড়াবে, নুন দেবে, চিনি দেবে, সব কিছুই দেবে। এই জিনিসটা ও খুব ভালো করতে পারে, তার জন্য ওকে দিয়েই আমি করাই যে এটা তুমি করো, আমি ঠিক পারবো না। তার জন্য ও বলে হ্যাঁ ঠিক আছে আমি করে দিচ্ছি। এই দেখো সব কিছু এখন সব কিছু দিয়ে আগে মিলিয়ে নিচ্ছে, মিলিয়ে নিয়ে তারপরে মশলা টশলা নুন টুন চিনি টিনি সব কিছু দিয়ে তারপরে নাড়াবে। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিলো, আর সবাই খেয়েছিলো, বাবাও ভালো মানে বাবা কিন্তু ফ্রাইড রাইস অতটা ভালো খায় না, কিন্তু কালকে কিন্তু বাবাও পুরোটাই ভালোভাবে খেয়ে নিয়েছিলো, ভাই খেয়েছিলো। তারপরে এই বাড়িতে যে কাকিটা কাজ করে সেই কাকিটাকেও দেওয়া হয়েছিলো, উনিও বললো যে ভালো হয়েছে। সবাই বলছিলো খেয়ে যে ভালো হয়েছে। এই দেখো এখন ঘি দিয়ে দিচ্ছে, ঘি দিয়ে তারপরে জিনিসটাকে নাড়ানো হবে। আমরা কিন্তু ভাজাতেও ঘি দিয়েছিলাম, বেশিটা ঘি দিয়েই অল্প একটু রিফাইন্ড অয়েল দিয়ে তারপরে কিন্তু ভাজা হয়েছিল। ঘিয়ের পরিমাণটাই কিন্তু বেশি ছিল, যতটা মানে খুব একটা ঘি দিয়ে দিলে কিন্তু ভালো লাগে না, পরিমাণ মতো ঘি দিলেই কিন্তু ভালো লাগে। বেশি ঘি দিলে কিন্তু গা পাকায়, খাওয়ার অতটা খাওয়া যায় না। কিন্তু একটু নর্মালভাবে বানালে তাহলে তুমি মাংস দিয়ে ভালো লাগবে খেতে। অমৃত কিন্তু সেটাই বুঝে বুঝে ঘি অল্প অল্প করে দিচ্ছিলো, আর নুন চিনি এগুলো পরিমাণ মতো দিয়ে তারপরে নাড়াচ্ছিলো, ওই জন্যই খেতে খুব খুব ভালো হয়েছিলো। এরকম আমার বার্থডে যখন হয়েছিলো আগের বছর, আমার বার্থডের দিনেও কিন্তু অমৃত এইভাবেই বানিয়েছিলো, দুজনে মিলেই বানিয়েছিলাম। কিন্তু ওই যে না মানে পরিমাণ মতো কীভাবে কতটুকু দিতে হবে এটা কিন্তু ওই বলে দেয়, ওই এগুলো মেশায়, তাই সত্যি খাবারটা খেতেও ভালো হয়। আমি অতটা পরিমাণ বুঝতে পারি না, চিনি কতটা দিতে হয়, নুন কতটা দিতে হয়, মশলা কতটা দিতে হয়, আমি এখনও বুঝতে পারি না। কিন্তু কিছু কিছু যেমন মাংসটার এখন রান্না করতে পারি, অতটা অসুবিধা হয় না, মাছের ঝোল করতে পারি, কিন্তু আমার নুনের পরিমাণটাই গণ্ডগোল হয়ে যায়। কিন্তু ও কিন্তু সেই জিনিসটাকে ভালো করে শিখে নিয়েছে, জানে। আর এই দেখো যে তোমাদের বললাম জয়িত্রী জায়ফল গুঁড়োটা, এই দেখো মিক্সিতে আমরা করে নিয়েছি, এটা রেখে দেওয়া হবে কৌটোর মধ্যে, কারণ এতটা তো লাগবে না, তাই একবারই কিনে এনে গুঁড়ো করে রেখে দিয়েছে, যদি কোনো রান্নায় দিতে হয় তাহলে দিয়ে দিতে পারবে। আর এই দেখো এখন এই এখন এই বাটিটা দিয়ে এগুলোকে নাড়ানো হবে, যত ভালো করে নাড়াবে তত তাড়াতাড়ি জিনিস মানে এই জিনিস যেগুলো যেগুলো দিয়েছে সেগুলো সেগুলো কিন্তু রাইসের সাথে ভালো করে ইসে হয়ে যাবে, মিশে যাবে। আর চিনি, নুন এগুলো মিশে গেলে কী বলো তো, খেতে ভালো লাগবে। তাই এখন এগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছে। মিশিয়ে টিশিয়ে দেওয়া হয়ে গেলে সত্যি এত ভালো লাগবে সত্যি, মানে কী বলবো, তোমরা দেখলে না মানে দেখলেই বুঝতে পারবে যে জিনিসটা কতটা খেতে সুন্দর হয়েছিল। আর সব কিছুই কিন্তু ভালো করে রাইসের সাথে মিলে গেছিলো, প্রত্যেকটা জিনিসই মিলে গেছিলো। দেখো তোমরা, দেখেছো, প্রত্যেকটা জিনিসই কিন্তু রাইসের সাথে ভালো করে মিলে গেছে। আর এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া কম মানে করতে বসে গেছি, রান্না বান্না কমপ্লিট করে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর ভাইয়ের খাওয়া কিন্তু আগে হয়ে গেছে, ওকে তোমরা এখানে দেখতে পাওনি, কারণ ভাই স্নান টান করে কিন্তু আগে খেয়ে খেয়ে নিয়েছে, কারণ ওর কিন্তু খুব খিদে পেয়েছিলো। আর এখন আমি, অমৃত আর বাবা বসে গেছি। দেখো স্যালাড আর স্যালাড কেটে নিয়েছে অমৃত। আর খাওয়া দাওয়া করে আমরা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম সবাই মিলেই, কারণ বিকেলবেলা কিন্তু এসেছিলো বৃষ্টি। আর এত সুন্দরভাবে বৃষ্টি পড়ছিলো, হালকা হালকা করে বৃষ্টি, আর সাথে ঝোড়ো হাওয়া দিচ্ছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিলো, তার জন্য বাড়ি যাওয়ার জন্য বেরোতে পারিনি। কিন্তু কতক্ষণ বসে থাকবো, এভাবে বসে থাকলে রাস্তাঘাটও ফাঁকা হয়ে যাবে, তাই অমৃতের সাথে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর রাস্তাঘাটে দেখো কোনো লোক নেই, চারিদিকে অন্ধকার। আর এইভাবে ছাতাও ধরা যাচ্ছিলো না, ছাতাটা হাওয়াতে উড়িয়ে নিয়ে যাচ্ছিলো, তার জন্য অমৃত মাথায় প্লাস্টিক দিয়ে দিয়েছে। আর ভালোই করেছে দিয়ে দিয়ে, কারণ কী বলো তো, ঠান্ডা লেগে যেতে পারে এই বৃষ্টিতে, মাথায় বৃষ্টির জল পড়লে, ওই জন্য এরকমভাবে প্লাস্টিক দিয়ে দিয়েছে। দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আমি, অমৃত, ভাই, তিন ও আমাকে আর ভাই ভাইকে দিয়ে আসতে যাচ্ছে, কারণ আজকে এত রাতে অটো পাবো না। ভিডিওটা ভালো লাগলে ওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও।
ভিডিও।
আর এই দেখো আমাদের সব ছবিগুলো, রং খেলার ছবিগুলো দেখতে পাচ্ছ, শুধু এখানে বাবার ছবিটা দেখতে পাচ্ছ না, কারণ বাবার ছবিগুলো সব অমৃতের ফোনে রয়ে গেছে, ওটা আর নেওয়া হয়নি। এই দেখো সবাই কত সুন্দরভাবে আমরা দোল খেলেছি, কিন্তু একটুখানিও রং না, এগুলো কিন্তু সব কিছুই আবির। আর কী বলবো, তোমরা এইভাবে আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে কিছুই সম্ভব নয়। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ হ্যাঁ তোমরা একদমই একদম সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না, কিছুই করছো না, তার জন্য কিন্তু একটু ভালো লাগছে না, তোমরা করে দিও। আর ভিডিও ভালো কী বলবো, আরও ভালো করে ভিডিও করার চেষ্টা করব। এই দেখো আমাদের সব কত রং, এই রঙগুলো প্রত্যেকটা রঙই কিন্তু ভালো ছিল। আর এই রং এগুলো কিন্তু ছবিগুলো তোলা হয়েছে, মানে আমাদের খুব অনেক ইচ্ছে ছিল এরকমভাবে ছবি তোলার, তার জন্য।